এরে ভাই, রাত হয়ে গেছে অনেক, দেশে আরো রাত হয়ে গেছে, বসতে হবে।
ওনার তো দেশে ফেরার তো কোনো অসুবিধা নাই।
জাতীয় নির্বাচনের তারিখ সুনির্দিষ্ট হলে দীর্ঘ ১৭ বছর পর নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে শীঘ্রই দেশে ফিরবেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অন্য একটি সূত্র বলছে, আগামী ৫ই আগস্টের আগেই দেশে ফিরতে পারেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাকে স্বাগত জানাতে প্রায় ১০ লাখ লোক সমবেত হতে পারে রাজধানী ঢাকায়। দেশে ফিরে রাজধানীর গুলশান এভিনিউয়ের ১৯৬ নম্বর রোডে মা Khaleda Zia র গুলশানের নিজ বাড়িতে উঠবেন তিনি। তাই এই বাড়ি তারেক রহমানের থাকার উপযোগী করতে প্রয়োজনীয় সংস্কার শেষে পুরোপুরি প্রস্তুত বলে জানা গেছে। ১.৫ বিঘা জমির উপরে নির্মিত এই ছায়াঘেরা বাড়িটি BNP চেয়ারপারসন বেগম Khaleda Zia র মালিকানাধীন, যা সম্প্রতি তারেক রহমানের নামে নামজারি করা হয়। এই বাড়িটি একসময় ভাড়া নিয়ে ব্যবহার করত ব্রিটিশ আমেরিকান টোব্যাকো বাংলাদেশ। তবে ৬ মাস আগে কোম্পানিটি তা ছেড়ে দেয়। এরপর থেকে বাড়িটির অভ্যন্তর ও বাহ্যিক পরিবেশ তারেক রহমান থাকার উপযোগী করে সাজানো হয়েছে। ঘনিষ্ঠ সূত্রগুলোর বরাতে জানা গেছে, বাড়ির সাজসজ্জার কাজ শেষ হয়েছে এবং এখন পুরোপুরি বসবাসযোগ্য। ইতিমধ্যেই তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবাইদা রহমান ও লন্ডন ফেরার আগে বাড়িটি ঘুরে দেখে গেছেন। ২০০৭ সালের ৭ই মার্চ তারেক রহমানকে গ্রেপ্তার করা হয়। ২০০৮ সালের ৩রা সেপ্টেম্বর জামিনে মুক্তি পেয়ে ১১ই সেপ্টেম্বর চিকিৎসার জন্য সপরিবারে লন্ডন যান তিনি। তখন থেকেই সেখানেই অবস্থান করছেন তারেক রহমান। ২০১৮ সালের ৮ই ফেব্রুয়ারি Khaleda Zia কারাগারে যাওয়ার পর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পান তারেক রহমান।
উনি যে কোনো সময় ইচ্ছা, উনি বাংলাদেশের নাগরিক, যে কোনো সময় ইচ্ছা উনি দেশে ফিরতে পারেন।
তারেক রহমান দেশে ফিরতে কোনো অসুবিধা নেই বলে কয়েকদিন আগেই গণমাধ্যমকে জানিয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী।
ফরেন মিনিস্ট্রি, ফরেন অ্যাডভাইজারও আপনাদের বলছে, তারাও কিন্তু তাদের চিঠি দিছে যে আমাদের বাংলাদেশি নাগরিক যদি ওই অগদেশে থাকে আমরা অবশ্যই নিব।
যদি BNP এবং তারেক রহমানের ফিরে আসা বড় সমাবেশের মাধ্যমে গণসমর্থন লাভ করতে পারে, তবে সেটি সরকার বা ক্ষমতাসীন দলের জন্য চ্যালেঞ্জ হতে পারে। বিশেষ করে আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে নতুন একটি রাজনৈতিক মঞ্চ তৈরি হতে পারে।